আমি এই প্রদীপ আমার স্বামীর নামে জ্বালিয়ে রাখলাম। যতই ঝড় আসুক, এই প্রদীপ যেন না নেভে।
তোমাদের সন্তান রক্ষা পেয়ে গেছে মানে এই নয় যে বিপদ কেটে গেছে, শুধু অন্যদিকে বয়ে গেছে। যে কোনো দিন যে কোনো সময় পরিবারের যে কারোর ওপর বিপদ নেমে আসতে পারে।
এত হাওয়াতেও প্রদীপের শিখা স্থির।
ভগবান দাসের ট্রেনিং হতে পারে, কিন্তু তার ক্ষতি কোনোদিন হবে না।
ShrimanBhagobanDas প্রতি সোম থেকে শনি রাত ৮টায় জি বাংলাসোনার-এ।